এনসিপির প্রতীক সাপলা কলি জামায়াতের আছে দাড়িপাল্লা বিএনপির প্রতীক ধানের শীষ আওয়ামী লীগের আছে নৌকা এসব প্রতীকের মানে কি এসব দলের কঠোর সমর্থকরাও নিজ নিজ দলের প্রতীকের ইতিহাস ও অর্থ জানে না জেনে নিন সাপলা কলি নৌকা দাড়িপাল্লা এবং ধানের শীষ প্রতীকের মানে কি শুরুতেই সাপলা কলি এর মাধ্যমে নতুন সূচনা বা নতুন পথ চলাকে বোঝায় সাপলা কলির মাধ্যমে তারুণ্য বোঝায় সাপলা কলি পুরোপুরি প্রস্ফুটিত হয় না কিন্তু বিকাশের সম্ভাবনা থাকে এনসিপিও তেমন এবার Punishes. স্বাধীন বাংলাদেশে প্রথমবারের মতো ধানের শীষ প্রতীক ব্যবহার করা হয় উনিশশো সালের জাতীয় সংসদ নির্বাচনে দেশের দ্বিতীয় এই সংসদ নির্বাচনে জিয়াউর রহমানের দল বিএনপির প্রতীক ছিল এটি তবে ধানের শীষ প্রতীকে পাকিস্তান আমলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল মাওলানা ভাসানীর নেতৃত্বে ন্যাশনাল আওয়ামী পার্টি তথা ন্যাপ উনিশশো সালের নির্বাচনে অধ্যাপক মুজাফর আহমেদের ন্যাপের আরেকটি অংশের প্রতীক ছিল কুড়েঘর ভাসানী ন্যাপের বড় একটি অংশ যোগ দেওয়ার মধ্য দিয়ে উনিশশো সালে বিএনপির জন্ম হয় এই অংশটির নেতৃত্বে ছিলেন বশিউর রহমান জাদু মিয়া ন্যাপের বড় অংশ যখন বশিউর রহমানের নেতৃত্বে বিএনপিতে মেশে যায় তখন বিএনপি ধানের শেষ প্রতীক নেয় উনিশশো সালে বিএনপিতে মুসলিম লীগের শাহ আজিজও যোগ তবে জাদু অংশই বড় ছিল তারা তাদের প্রতীক নিয়ে বিএনপিতে যোগ দিয়েছিলেন জিয়াউর রহমান যখন বিএনপির রাজনীতি পুরোদমে শুরু করেন তখন তার মনে হয়েছিল নৌকার মতো তাকেও একটি সর্বজনীন প্রতীক বেছে নিতে হবে সেজন্য নৌকার মতো তিনি ধানের ছড়াকে বেছে নিয়েছিলেন তবে শুধু ধান না নিয়ে ধানের শীষ নেওয়ার কারণ হল ধানের শীর্ষের মধ্যে একটি কাব্যিক ভাব আছে এটা ঐক্যবদ্ধতা বোঝায় তাই বিএনপির প্রতীক হয়েছে ধানের শেষ এবার আসা যাক দাড়ি পাল্লার ব্যাপারে দাড়ি পাল্লা ন্যায় বিচারের প্রতীক যেখানে প্রতিটি বিষয়কে সমান গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয় এটি সমতার ধারণা দেয় যেখানে প্রত্যেক ব্যক্তি আইনের দৃষ্টিতে সমান দাড়ি পাল্লা প্রতীকের দুই পাল্লা সমান অবস্থানে থাকে মানে ইনসাফ বোঝানো হয় জামায়াত ইসলামী সর্বপ্রথম উনিশশো সালের নির্বাচনে দাড়ি পাল্লা প্রতীক পায় এরপর দল হিসেবে তারা নিষিদ্ধ হয়েছে তাদের প্রতীক ট্রাফিক অসংখ্যবার টানা হেঁচড়া হয়েছে দাঁড়িপাল্লা প্রতীকের জন্য জামায়াতকে আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হয়েছে তবে বর্তমানে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দাঁড়িপাল্লা প্রতীক জায়গা পেয়েছে এবার আসা যাক নৌকার ব্যাপারে নৌকা প্রতীকের ইতিহাস ধানের শীষ ও দাঁড়িপাল্লার চেয়েও পুরনো শেখ মুজিবুর রহমানের নৌকা প্রীতির উদাহরণ আছে উনিশশো তেতাল্লিশ সালের পক্ষে গোপালগঞ্জে সাহায্য আনার জন্য মুসলিম লীগের জাতীয় নেতাদের নিয়ে নিজের এলাকায় একটা সম্মেলনের আয়োজন করেন তরুণ মুজিব বড় বড় নৌকার বাদাম দিয়ে সম্মেলনের প্যান্ডেল করেছিলেন তিনি পরে আওয়ামী লীগের অনেক অনুষ্ঠানের মঞ্চ সাজাতে এই নৌকার ব্যবহার করা হয়েছে এছাড়া নৌকা বেছে নেওয়ার কারণ হিসেবে ইতিহাসবিদরা মনে করেন নৌকা ছিল পূর্ববঙ্গের প্রতীক বাংলায় নদী পথ ছাড়া চলাচলের উপায় ছিল না এই প্রতীকটা তাই ঐতিহ্যগতভাবে এই এ অঞ্চলের মানুষের মনে গাথা হয়ে গেছে তখন আওয়ামী লীগের নেতৃত্বে যারা ছিলেন তারা সবাই গ্রাম থেকে এসেছেন আর গ্রামীণ জীবনের অংশ তো নৌকাই এসব কারণে হয়তো তারা নৌকাকে বেছে নিয়েছিলেন মুসলিম লীগ কৃষক শ্রমিক পার্টি নেজামি ইসলাম পার্টি এবং গণতন্ত্রী দল মিলে উনিশশো সালে গঠন করে যুক্ত ফ্রন্ট এই যুক্ত সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে প্রথম নৌকা প্রতীক নিয়ে ময়দানে ভোটের নামে কিন্তু ভেঙে গেলে সবচেয়ে বড় দল এবং নির্বাচনের সবচেয়ে বেশি আসনজয়ী হিসেবে নৌকা প্রতীক আওয়ামী মুসলিম লীগেরই থেকে যায় এরপর উনিশশো সালে নাম থেকে মুসলিম বাদ দিয়ে জন্ম নেয় আওয়ামী লীগ এবং তারা নৌকা প্রতীকও পায় কিন্তু নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করতে আওয়ামী লীগকে অপেক্ষা করে আরো তেরো বছর পাকিস্তানে উনিশশো সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে নৌকা প্রতীক নিয়ে অংশগ্রহণ করে সাধারণ পরিষদে একশো এবং প্রাদেশিক পরিষদে দুশো আটাশিটি আসনে জয়ী হয় আওয়ামী লীগ সেই থেকে আজ অব্দি নৌকাই আওয়ামী লীগের প্রতীক এভাবেই নৌকা ধানের শীষ ও দাঁড়িপাল্লা প্রতীকের জন্ম হয়েছে আর শাপলাগুলি সবে পথ চলা শুরু করেছে